হেদায়াতের শুরু আলিফ লাম মিম। সূরাটি শুরু হয় তিনটি রহস্যময় অক্ষর দিয়ে, আলিফ লাম মিম, যার অর্থ একমাত্র আল্লাহই ভালো জানেন। এই অক্ষরগুলো আমাদের অহংকার ভেঙে দেয়, মনে করিয়ে দেয় আমাদের জ্ঞান কত ক্ষুদ্র আর আল্লাহর জ্ঞান কত অসীম। এরপরে আল্লাহ ঘোষণা করেন সেই অমোঘ বাণী, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এটি সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। পৃথিবীর যে কোনো বইয়ের শুরুতে লেখক ক্ষমা চান ভুলের জন্য, কিন্তু কুরআন শুরু হয়েছে এক বিশাল চ্যালেঞ্জ আর আত্মবিশ্বাস দিয়ে। এই কিতাব আপনার জীবনের সেই ম্যাপ, যা আপনাকে অন্ধকারের গোলকধাঁধা থেকে বের করে আলোর পথে নিয়ে আসবে। পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। সূরা আল-বাকারা কেবল আরাধনা বা এবাদতের কথা বলে না, এটি কথা বলে আপনার জীবনের প্রতিটি মুহূর্ত নিয়ে। এখানে আল্লাহ বলেছেন রোজার কথা, যা আমাদের আত্মশুদ্ধি শেখায়। বলেছেন হজ্জের কথা, কথা বলেছেন আমাদের পারিবারিক জীবন, বিয়ে, তালাক, এমনকি আমাদের অর্থনৈতিক লেনদেন নিয়ে। কিভাবে
কিভাবে আপনি ঋণ দেবেন, এতিমের সম্পদ রক্ষা করবেন, বাবা মায়ের সাথে কেমন আচরণ করবেন, সব কিছু নিখুঁত সমাধান আছে এখানে।
আল্লাহ যেন বলছেন, হে বান্দা, তোমার জীবনের এমন কোনো সমস্যা নেই যার সমাধান আমি এই সূরায় দেইনি। এটি আপনাকে শেখায় মধ্যপন্থী হতে। এটি আপনাকে শেখায় ইসলাম শুধু মসজিদে সীমাবদ্ধ নয়, ইসলাম ছড়িয়ে আছে আপনার জীবনের প্রতিটি নিঃশ্বাসে। আয়াতুল কুরসি, কুরআনের মুকুট। এই সূরার মাঝেই লুকিয়ে আছে কুরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত, আয়াতুল কুরসি, দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, যেখানে আল্লাহ তার নিজের পরিচয় দিয়েছেন এমন এক ভাষায় যা পড়লে শরীর শিহরিত হয়। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি চিরঞ্জীব, তিনি সর্বসত্তার ধারক। তন্দ্রা বা নিদ্রা তাকে স্পর্শও করতে পারে না। আসমান ও জমিনে যা কিছু আছে সব তারই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার এবং জান্নাতের মধ্যে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। ভাবা যায়, মাত্র একটি আয়াত যা আপনাকে আল্লাহর কুরসির ছায়ায় আশ্রয় দেয়, শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করে। শেষ দুই আয়াত আরশের নিচের রত্ন সূরার শেষটা, আহা, কি অপূর্ব সমাপ্তি! সূরা বাকারার শেষ দুটি আয়াত মিরাজের রাতে মহান আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া বিশেষ উপহার। বলা হয়, এগুলো আল্লাহর আরশের নিচের ভাণ্ডার থেকে দেওয়া হয়েছে। এখানে মুমিনরা আল্লাহর কাছে ফরিয়াদ করে, রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই বা ভুল করি, তবে আমাদের পাকড়াও করবেন না। যে ঘরে এই আয়াতগুলো তিলাওয়াত করা হয়, শয়তান সে ঘর থেকে পালিয়ে যায়। যে ব্যক্তি রাতে এই দুটি আয়াত পাঠ করবে এই দুটি আয়াত পাঠ করবে তার জন্য এটিই যথেষ্ট। কি পরম মমতা দিয়ে আল্লাহ এই দোয়াগুলো আমাদের শিখিয়ে দিয়েছেন! সমাপ্তি ও আহ্বান। প্রিয় ভাই ও বোন, সূরা আল-বাকারা শুধু তিলাওয়াতের জন্য নয়, এটি ধারণ করার জন্য। এটি বরকতের চাবিকাঠি। আসুন, আমরা আমাদের ঘরগুলোকে সূরা বাকারার আলোয় আলোকিত করি। এই সূরার ছায়ায় আমাদের জীবনকে সাজাই। আল্লাহ আমাদের সবাইকে কুরআনের এই মহাসাগরে অবগাহন করার তৌফিক দিন। আমিন।